আসসালামু আলাইকুম। ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বিশ্বনাথবাসী, সম্মানিত যে যেখান থেকে দেখছেন দেশে এবং বিদেশে প্রবাসে যারা দেখবেন বা দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ। পাশাপাশি Sylhet Direct এর আজকের লাইভ অনুষ্ঠানে যিনি সম্প্রচার করছেন ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। প্রথমত হচ্ছে এই আমার এই স্কুলটা হচ্ছে ক্যামব্রিয়ান কিডস ইন্টারন্যাশনাল স্কুল। এটা আসলে বিশ্বনাথবাসীর জন্য আমি মনে করেছিলাম যে প্রথমত হচ্ছে এটা এই সিলেট ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের একটা সহযোগী প্রতিষ্ঠান। আমি দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকেই শুরু করেছিলাম Sylhet Cambrian school and college, এটা টোটালি প্লে থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত। পরবর্তীতে চিন্তা করলাম যে বিশ্বনাথবাসীর একটা প্রাণের দাবি হচ্ছে ভালো মানের লেখাপড়া, যেটা হচ্ছে ইংলিশ, ব্রিটিশ ইংলিশ কারিকুলামের মাধ্যমে বা ব্রিটিশ ইংলিশের এই সিস্টেমে, যেটা হচ্ছে ন্যাশনাল কারিকুলাম সহকারে আমরা বিশ্বনাথবাসীর জন্য একটা স্কুলের প্রয়োজন, যে বিশেষ করে বেবি বাচ্চাদের জন্য, বিশ্বনাথের এই কিডস বাচ্চাদের জন্য আর কি এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের খুবই প্রয়োজন, যেটা বিশ্বনাথে নাই ছিল, ইতিমধ্যে হয় নাই। এই প্রথম আমরা বিশ্বনাথে কিডস ইন্টারন্যাশনাল স্কুল করেছি বিশ্বনাথ প্রাণকেন্দ্রে। এটাকে করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাচ্চারা সিলেট শহরে বা অন্যান্য জায়গায় অন্যান্য প্রতিষ্ঠানে যায়, বিশ্বনাথে না থাকার কারণে এই সিলেট শহরে যাচ্ছে, দূরে যাচ্ছে, লেখাপড়ার এই মান বিশ্বনাথে আসলে সেরকম দিতে পারিনি আমরা। তো আমরা Sylhet Cambrian school and college এর এই যারা পরিচালনা করছি তারাই আমরা চিন্তা করলাম যে আমাদের বিশ্বনাথে ওইরকম একটা স্কুল করার খুবই দরকার, যাতে করে আমাদের বাচ্চারা, আমাদের বিশ্বনাথবাসীর বাচ্চারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে ভালো একটা কিছু অর্জন করতে পারে। এটা সম্পূর্ণ ইংলিশ ভার্সন আমরা চিন্তা করেছি। প্রথমত আমরা ফার্স্ট ফেজে যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে ওইখানে প্লে নার্সারি ওয়ান টু চারটা ক্লাস আমরা নিয়েছি, play nursery one two. Age যদি চিন্তা করি তাহলে তিন বছর থেকে প্রায় এই ছয় বছর সাত বছর পর্যন্ত আমাদের বাচ্চারা এখানে লেখাপড়া করতে পারবে। আরো মজার বিষয় হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান আছে বিশ্বনাথে, অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু ভালো মানের প্লে গ্রাউন্ড না থাকার কারণে বাচ্চাদের খেলাধুলার যে জায়গাটা বিনোদন সহকারে যাতে করে লেখাপড়া করতে পারে সেই চিন্তা আমরা চিন্তাটা আমরা চিন্তা ভাবনা করেছি। এবং এখানে আমরা যদি এই ডকুমেন্টারি হয় বা আমরা লাইভে যখন দেখাবো বিভিন্ন বাচ্চাদের জন্য খেলনা সামগ্রী সহকারে খেলাধুলার মাধ্যমে বিনোদন সহকারে আমরা পড়ানোর চিন্তা ভাবনা করছি। এটা হচ্ছে আমাদের এই বিশ্বনাথবাসী বাচ্চাদের জন্য মূলত আমার চিন্তা। আরেকটা জিনিস হচ্ছে, আমরা সকালবেলা ঘুম থেকে আগে ফজরের পরপরই আমরা এই যারা মুসলিম বা যারা মোটামুটি ধর্মপ্রাণ সবাই আমরা মক্তবে লেখাপড়া করার জন্য মসজিদে যাইতাম, কিন্তু ওই দিক দিয়ে আমাদের বাচ্চারা আসলে বঞ্চিত বঞ্চিত এই যে ওই জন্য যে টোটালি সময়টা পায় নাই। ঘুম থেকে উঠেই স্কুলের চিন্তা ভাবনা করে আরবি পড়ার যে একটা মসজিদ ভিত্তিক যে পড়ার, ইসলাম ধর্ম শিকার যে একটা মাসলা মাসাইল বা কোরআন কোরআন শরীফ পড়ার, ওইটা আমাদের আসলে উঠে গেছে। তো আমি চিন্তা করছি যে আমাদের এই স্কুলগুলোতে, আমাদের বিশেষ করে ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজ এবং এই কিডস সেন্টারে হবে, যে কিডস ইন্টারন্যাশনাল স্কুলে হবে, যে প্রথমত আরবি শিক্ষাকে খুব বেশি প্রাধান্য দেওয়া। এটা আমরা এই সকালবেলা আসার পরপরই প্রথম পড়াটাই পড়াটাই হচ্ছে আরবি শিক্ষা। অন্যান্য ধর্মের ধর্মাবলম্বী যারা থাকবে তাদের জন্য ধর্মীয় তাদের শিক্ষা অবশ্যই দেওয়া হবে। আমাদের টিচার্স আছে আরবির জন্য আরবি শিক্ষক আছেন এবং অন্যান্য ধর্মের জন্য অন্যান্য ধর্মের শিক্ষক অবশ্যই আছেন। আমি প্রথম এটা এর জন্য বললাম যে আমাদের ধর্মীয় শিক্ষা যদি নৈতিক শিক্ষা যদি না থাকে, আর আমরা যদি মূলত নৈতিক শিক্ষা না দিতে পারি আমাদের বাচ্চাদেরকে, বড় হওয়ার পরে এই বাচ্চাদেরকে আসলে কতটুকু আমরা এই সঠিক লাইনে রাখতে পারবো সেটা একটা চিন্তার বিষয়। এই জন্য আমরা ধর্মীয় শিক্ষাটা খুব বেশি প্রাধান্য দিচ্ছি, পাশাপাশি ইংলিশ ভার্সন, ইংলিশ ইংরেজিতে কথা বলা, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট।
ইংরেজিতে আপনারা এই ভার্সনে কেন গেলেন, কেন এটা ইন্টারেস্ট করলেন? ইংরেজি না করে আপনারা বাংলা করতে পারতেন, অ্যারাবিক করতে পারতেন, ইংরেজি করার মূল কারণটা কি? যেহেতু প্রবাসী।
ইয়েস, আসলে ভাই আসলে যেটা এটা এই জন্য বললাম যে ইংলিশটা হচ্ছে আন্তর্জাতিক মাদার ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা বলে থাকি। তো এখন তো গ্লোবালাইজেশনের যুগ, বা বলা যায় যে উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব। আমরা বাঙালি হিসেবে আসলে এখন উন্নত বিশ্বে পৌঁছাতে পারিনি, এখন থার্ড ওয়ার্ল্ডে আছি আমরা। আমরা আসলে জানি না এখনো আমাদের এই মুখের থুতুটা কোন জায়গায় ফেলবো, আমরা এখনো জানি না। আমাদের এই বিভিন্ন জায়গায় লেখা থাকে যে এখানে টাচ করবেন না, এই যে এখানে টাচ করবেন না, এখানে থুতু ফেলবেন না, এখানে ধূমপান নিষেধ, এই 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 লেখাগুলা কেন?
কিছু ফেলবেন না।
এটা যদি আমরা ছোট থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি, তাহলে লেখা দিয়ে তো আসলে আমাদেরকে ছোট করা হচ্ছে। এই জন্য আন্তর্জাতিকভাবে তাল মিলানোর জন্য আমাদের বাচ্চাদেরকে ইংলিশ, এবং ইংলিশ এই জন্য আরো বললাম যে আমি বাংলা ভাষার পাশাপাশি বাঙালি হিসাবে বাংলা ভাষার পাশাপাশি যদি ইংরেজিতে কথা বলি, তাহলে এই কথাগুলা ইংলিশ ভাষা জানার কারণে, শুধুমাত্র ইংলিশ ভাষা জানার কারণে সার্টিফিকেট not সার্টিফিকেটটা অনেকে দেখে না। তো মূলত যে যিনি ইংরেজিতে কথা বলতে পারে, আমরা মনে করি অনেক শিক্ষিত, অনেক হাই এডুকেশন প্রোফাইলের মানুষ। আসলে ইংলিশটা এই জন্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এলাকা হিসাবে যেটা বলি যে আমার ভাই, আমার খালা, আমার মামা, আমার মামাতো ভাই বোন, ভাতিজা ভাতিজি যারা আছে, ওরা সবাই ইংরেজিতে কথা বলে। আর ওদের সাথে কন্ট্রিবিউট করার জন্য, ওদের সাথে সম্পর্ক রাখার জন্য আমাদের বাচ্চারা যদি ইংরেজিতে কথা না বলতে পারে, তাহলে দেখা যায় আমার আমার ভাতিজা আমার বাচ্চার জন্য বাচ্চার সাথে কথা বলতে পারছে না, এটা একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তাকে বোঝানোর জন্য ইংরেজিতে কথা বলাটা ফার্স্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে প্রবাসে তো সবাই যেতে চায়। আমি এটা সাজেস্ট করি, আমাদের বাচ্চারা যদি ইংরেজিতে কথা বলে, কথা বলা শিখে এবং ওই লাইনে লেখাপড়া করে, তাইলে কাজের জন্য নয়, বিলেতে যাবে পড়ালেখার জন্য, ভালো মানের ইংলিশ শিক্ষা চর্চা করে এবং ইংলিশ শিক্ষা অর্জন করে সে এডুকেটেড হওয়ার জন্য বিদেশে লেখাপড়া করার জন্য যেতে পারে। সেটা হচ্ছে আমার মূল টার্গেট।
Thank you.